এটা হচ্ছে সৌদি আরবের একটা বাজারের চিত্র। এই যে দেখেন লাইটিং করে রাখছে, হুম, কি সুন্দর দৃশ্য। মনে হচ্ছে যে বিয়ে বাড়ির গেট সাজানো হয়েছে, এরকম দৃশ্য এটা। অথচ এটা একটা বাজার, ঠিক আছে, সৌদি আরবের একটা বাজার। এই যে দেখাই, এই পাশ দিয়ে ঢুকছি, হ্যাঁ দেখেন সাজানো গোছানো আছে। আর আমরা এখন মেন বাজারের ভিতরে ঢুকতেছি। এই ভিডিওটা দেখলে পরে আপনাদের ধারণা হয়ে যাবে যে আসলে সৌদি আরবের বাজার কিরকম হয়। এটা শহরের বাজার না, এটা হচ্ছে একটা গ্রামের বাজার। দুই পাশে সারি সারি দোকান, এই পাশেও একটা লাইন আছে দোকানের। এই যে পেট্রোল পাম্প আছে ছোট করে একটা। এটা হচ্ছে five Riyal market, super market, খামসা রিয়াল বলে। রিয়াদ ব্যাংকের একটা এটিএম, এটিএম বুথ এটা। এখন সৌদি আরবের স্থানীয় সময় সাড়ে আটটা বাজে। দেখেন কি সুন্দর, কোনো জ্যাম নেই, যানজট নেই, বাইরে কোনো হকার নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। মিরাজের দোকানে গুলি না, এই পাশে আরেকটা গলি আছে। গাড়িগুলো কি সুন্দর করে পার্কিং করে রাখা হয়েছে। এটা হচ্ছে দর্জিপট্টি। এই যে এটা হচ্ছে আমাদের এক বাংলাদেশের দোকান। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।